নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সন্ধ্যার পর বাড়িতে ভুলেও এই কাজ করবেন না। বিশেষ করে বাড়ির মহিলাদের এই বিষয়ে অবশ্যই সচেতন থাকা উচিত, কারণ গৃহে মহিলারা হলেন প্রধান কর্ত্রী। সংসারের যাবতীয় খুঁটিনাটি বিষয়ে সবথেকে খেয়াল রাখেন তারাই। তাই সন্ধ্যার পর ভুলেও বাড়িতে এই কাজ করবেন না। এক্ষেত্রে গৃহে বাস্তু দোষ দেখা দিতে পারে, অর্থের অভাব সেই গৃহে সর্বদাই থাকবে। সনাতন ধর্মে কোন কোন কাজগুলিকে নিষেধ করা হচ্ছে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের সনাতন ধর্মে এমন কিছু সংস্কার রয়েছে যা প্রাচীনকাল থেকেই চলে আসছে, বাড়ির মহিলারা তা মেনে আসছে। কিন্তু বর্তমানকালে আধুনিকতার এমনভাবে প্রবেশ করছে যে সেই সমস্ত সংস্কার, রীতিনীতি এইগুলোকে কুসংস্কার অজুহাত দিয়ে ক্রমশ দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। তাই বর্তমান সময়ে প্রায় প্রতিটি ঘরে সংসারের জন্য ভালোবাসা, নিজের লোকেদের প্রতি দায়িত্ববোধ, মমত্ববোধ, কর্তব্যবোধ এইগুলি অনেকাংশেই আর দেখা যাচ্ছে না। আমাদের সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী সন্ধ্যার পর কখনোই বাড়ির মহিলাদের বা পুরুষদের বলুন এই ধরনের কাজকর্ম কখনোই করা উচিত নয়। প্রথমত, সন্ধ্যার পর সদর দরজার সামনে কখনোই কোনো নোংরা আবর্জনা রাখা বা ফেলা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে পাড়াপড়শিদের সাথে সম্পর্ক সর্বদাই খারাপ হয়ে যায় এবং সর্বদাই পরিবারের মধ্যে এক অশান্তি বিরাজ করে এবং দেহের মধ্যে সর্বদাই নেগেটিভ শক্তি বিরাজ করে। তাই বাড়ির সদর দরজার সামনে সন্ধ্যার পর কখনোই নোংরা আবর্জনা ফেলে রাখবেন না। তাই আপনার বাড়ির সদর দরজা সব সময় সন্ধ্যার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া উচিত। এই ভিডিওতে যে সমস্ত কাজগুলির কথা বলে দেব সেগুলি কখনোই সন্ধ্যার পর করা উচিত নয়। সূর্য ডোবার পর তুলসী গাছ কখনোই কিন্তু ছোবেন না এবং কখনোই সূর্যাস্তের পর তুলসী পাতা তুলবেন না এবং সূর্যাস্তের পর কখনো তুলসী পাতা তুলবেন না। আপনি যদি এরকম কিছু একটা করেন তাহলে নিজেই নিজের দুর্ভাগ্য ডেকে নিয়ে আসবেন। সূর্য ডোবার পর বাইরে কোনো ব্যক্তি যদি দুধ বা দই বা লবণ বা কোনো রকম কোনো জিনিস কিছু চাইতে আসেন তাহলে সন্ধ্যার পর এই সমস্ত জিনিসগুলি কখনোই দেবেন না। তবে হ্যাঁ, সূর্যাস্তের আগে আপনারা এই সমস্ত জিনিসগুলি দানও করতে পারেন বা ধারও দিতে পারেন, এমনকি ধার নিতেও পারেন। আপনার বাড়িতে যদি বৈভব ঐশ্বর্য এবং সুখ শান্তি চান, তাহলে অবশ্যই রাতে শোবার আগে নোংরা বাসনপত্র এবং রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। শনিদেবের কুদৃষ্টি বাড়ির ওপর পড়ে। তাছাড়া এই সময় নোংরা থাকলে গৃহে প্রবল নেগেটিভ এনার্জি এবং জীবাণু ছড়িয়ে পড়তে পারে। তাই বন্ধুরা, রাত্রিবেলা খাওয়ার পর আপনারা বাসনপত্র সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। চুল খোলা রেখে কখনোই ঘুমাতে যাওয়া উচিত নয়, কারণ এই খোলা চুল নেগেটিভ এনার্জিকে প্রবলভাবে আকর্ষিত করে, ফলে ঘরে পজিটিভ এনার্জি ঘরের বাইরে চলে যায়, ফলে মা লক্ষ্মী আর গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না। তাই সন্ধ্যার আগে চুল আঁচড়িয়ে আপনি চুলটিকে ভালোভাবে বেঁধে রাখুন। সন্ধ্যার পর যেমন চুল খোলা রাখা উচিত নয়, ঠিক তেমনই চুল আঁচড়ানো কিন্তু উচিত নয়। মানুষের কর্ম ছাড়া কোনো কিছুই কিন্তু করা সম্ভব হয় না। যাই হোক, এই বিষয়গুলি মানা না মানা সম্পূর্ণই আপনার নিজস্ব বিষয়। আশা করছি ভিডিওটা দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।